লাগছে রাজু ভাই তো ভালো।
একদিন আইবা বন্ধু আইবা রে, সেদিন আইসায় আমায় পাইবা না। একদিন আইবা তুমি আইবা রে, সেদিন আইসায় আমায় পাইবা না।
লাগিয়াছে কাকা।
ওরে আমি তোমায় ভালোবাসি, আমার এই জীবনের চেয়েও বেশি, জীবন গেলেও বলতে পারবো না। একদিন আইবা তুমি আইবা রে, সেদিন আইসায় আমায় পাইবা না। ওরে আমি তোমায় ভালোবাসি, আমার এই জীবনের চেয়েও বেশি, জীবন গেলেও বলতে পারবো না।
বারো কত কত।
তুমি এত বছর পরে আইয়া, ও বন্ধু রে, তুমি এত বছর পরে শুধু একটুখানি দেখা দিয়া এই দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধু রে, এই দুঃখিনী রে কান্দাইয়া। সাত রাজার দন মানিক রতন তুচ্ছ তোমায় বুকে লইয়া, আমার এ জীবনটা বাজিরে কি তোমাকে শুধু তোমাকে ওই চাঁদ দিতে পারি গোয়ানিয়া।
রাখিয়া।
মধু কই কই আরে বিষ খাওয়াইলা কোন কারণে, ভালোবাসার গান শোনাইলা রে তুমি কোন কারণে, ভালোবাসার গান শিখাইলা। মধু কই কই আরে বিষ খাওয়াইলা রে, মধু কই কই আরে বিষ খাওয়াইলা কোন কারণে, ভালোবাসার গান শিখাইলা রে তুমি কোন হারণে, ভালোবাসার গান শিখাইলা। আশায় আছি আরে লই বান্দামু সুখের ঘর।